আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকে সালাতের বাহিরে ছয় ফরজ নিয়ে কথা বলবো। সালাত আল্লাহর সঙ্গে সাক্ষাতের মুহূর্ত, কিন্তু জানেন কি সালাতে প্রবেশের আগে ছয়টি ফরজ রয়েছে, যা না মানলে সালাত শুরুই হবে না, কবুল হওয়া তো দূরের কথা। এক নাম্বার তাহারাত, পবিত্রতা। এর সপক্ষে দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। হে মুমিনগণ, যখন সালাতের জন্য দাঁড়াবে তখন তোমাদের মুখমণ্ডল ধুয়ে নাও। এতে আল্লাহ আরেকটি অংশ বলেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, যদি তোমরা অপবিত্র হও খুব ভালো ভালো করে পবিত্রতা অর্জন করো। দুই নাম্বার ফরজ পোশাক, শরীর ও স্থান পবিত্র রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরে বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, আর তোমার পোশাক পবিত্র রাখো। তিন নাম্বার সতর আবৃত রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফের একত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক সালাতের সময় তোমরা নিজেদের সাজসজ্জা গ্রহণ করো। পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত, নারীর জন্য পুরো শরীর, মুখ ও হাত ব্যতীত। সালাতের চার নাম্বার ফরজ কেবলার দিকে মুখ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো চৌচল্লিশ নম্বর আয়াতে বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, তোমার মুখ মোবারক ফিরিয়ে নাও পবিত্র কাবার দিকে। সালাতের বাহিরের পাঁচ নম্বর ফরজ সালাতের সময় হওয়া, অর্থাৎ ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সালাত মুমিনদের জন্য নির্ধারিত সময়ে ফরজ। ছয় নম্বর নিয়ত করা। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহিহুল বুখারী এক নম্বর হাদিস। নিশ্চয়ই সকল কাজ নিয়ত অনুযায়ী গণ্য হয়। এই ছয়টি শর্ত পূরণ না হলে সালাত শুরুই হবে না। আসুন সালাতে প্রবেশ করি সম্মান ও শুদ্ধতার সঙ্গে, যেমনটি আল্লাহ চেয়েছেন তেমনটি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।